Hey guys, I am Atindra. আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ ফাইনালি আমি হাতে পেয়ে গেছি DJI Mic Mini। এটা দেখতে ছোট, বাট সাউন্ড কোয়ালিটি নাকি অনেক ভালো। সো আজকের ব্লগে আমরা করব real sound test, wind noise check আর GoPro media মোডের সঙ্গে এর পারফরমেন্স কেমন, সব কিছু পারফেক্টলি দেখব। দেরি না করে স্টার্ট করি আমার এই ভিডিওটা।
বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আজকে আমি কোনো ট্যুর বা ব্লগ কিছু করছি না। আজকে আমি একটা নতুন গ্যাজেট কিনেছি, সেই গ্যাজেটটার আমি আনবক্সিং করব। আনবক্সিং বলতে গেলে আনবক্সিং আমি করে দিয়েছিলাম, মানে দোকানেই করেছি, কিন্তু আমি তাই আনবক্সিং ভিডিওটা করতে পারিনি। তাই জন্য আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে ব্যাপারটা, জিনিসটা কিনেছি। তো এটা আমার খুব জরুরি দরকার ছিল জিনিসটা। কোনো এখন ব্লগিং চ্যানেল করার জন্য সবথেকে বেস্ট হচ্ছে আমাদের মাইক। সেই মাইকটার জন্য আমি একটা ভালো কোম্পানির একটা মাইক কিনেছি, তো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে DJI Mic Mini। তো এটা আমি কিনেছি আমাদের দুর্গাপুরে একটা ফটোশপ থেকে। তো ছেঁড়া আছে because আমি এটা দোকানেই খুলে দিয়েছি। তো এটা সম্পর্কে আমি তোমাদেরকে বলছি সব। আমার তো খুব ভালো লেগেছে, ইউজ করেছি। তো ইউজ করে সেই ফুটেজের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তো দেখাই তোমাদেরকে এর ডিটেলস। এটা খুবই ভালো। তো গাইজ, এটা হচ্ছে আমার DJI Mic Mini নতুন পারচেস করা। তো দামটা আমি তোমাদেরকে বলে দেবো। তো এর সাথে আমাকে কী কী দিচ্ছে তোমাদেরকে দেখাই। একটা রিসিভার দিয়েছে, তোমাদেরকে ফুটেজটা দেখাই। এই হচ্ছে সেই পাউচ। এই পাউচটার কোয়ালিটি খুবই ভালো। তো এই পাউচটাতে কি কি আছে, এটা হচ্ছে সিলিকন, এই সেই বক্স, আর এতে কিছু নেই, এটাকে সাইড করে দিই। আমাকে দিয়েছে একটা অপারেশন কেস 48 আওয়ার্সের। তো কেসটা হচ্ছে বেশ ভালো এবং কোয়ালিটিটাও জাস্ট দেখতে খুবই সুন্দর। উপরে একটা DJI এর ব্যাজিং আছে। তো এটাকে ওপেন করছি আমি। এই হচ্ছে সেই জিনিস যার জন্য প্রতিটা ব্লগ, প্রতিটা ভিডিওতে অডিও খুবই সুন্দর আসে। তো আমাকে দুটো দিয়েছে, Because আমি দুটো নিয়েছি বলে। আমাকে দুটো ট্রান্সমিটার দিয়েছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। এর মধ্যে উইন্ডস্ক্রিন চারটে আছে, তো বেশ ভালো কোয়ালিটির। তার সাথে একটা ক্যামেরা অডিও কেবল দিয়েছে, যেটা এটা আমার ইউজ হচ্ছে আমার যে গোপ্রো, তো আমার এই গোপ্রোতে এই রিসিভারটা দিয়ে আমি কানেক্ট করে এই কেবেলটার সাথে, এটার সাথে কানেক্ট করে গোপ্রোতে আমি কানেক্ট করে আমি চালাতে পারবো। তো এটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে আছে কি না এই ট্রান্সমিটারটা, তো আর আনফর্চুনেটলি পেয়ে গেছি, তো খুবই ভালো। নাহলে এটার দাম দেখাচ্ছিলো এমনি গুগলে, এই অ্যামাজন থেকে 1800 টাকা করে এই কেবেলটা জাস্ট। তো খুবই ভালো হয়েছে, আমি পেয়ে গেছি। তো এটা সম্পর্কে তোমাদেরকে আগে কী বলি, তো খুবই ভালো। এর সাথে আমাকে টোটাল আমাকে দিয়েছে হচ্ছে একটা রিসিভার, একটা ট্রান্সমিটার, একটা charging case, carrying pouch, clip magnet. এর ম্যাগনেট ফিলটা খুবই ভালো, মানে এর যে, আর হচ্ছে মোবাইল ফোন অ্যাডাপ্টার দিয়েছে একটা, উইন্ডস্ক্রিন চারটে দিয়েছে, ক্যামেরা অডিও কেবেল একটা, USB-C charging cable একটা দিয়েছে, আর একটা এটা আমি জানি না কি। তো এর ওয়েট হচ্ছে 10 গ্রাম।
তো গাইজ আমার কাছে আছে এখন DJI Mic Mini pouch. এই পাউচের মধ্যে তোমাদেরকে তো দেখালাম একটু আগে। আর এখন আমার এই ভিডিও অডিওটা শ্যুট হচ্ছে আমার মিডিয়া মোড থেকে। তো ওটাতে মিডিয়া মোডের যে উইন্ডস্ক্রিন সেটা উড়ে গেছে, সেটাও নাই, শুধু রভাবে এটা ক্যাপচার হচ্ছে। তো এটাকে আমি এখন কানেক্ট করি, কানেক্ট করে কীরকমভাবে আসে সেটা আমি দেখাচ্ছি তোমাদের।
তো গাইজ এটা হচ্ছে আমার গোপ্রো মিডিয়া মোড, আর এইটা হচ্ছে আমার রিসিভার। এই রিসিভারটা এখানে কানেক্ট করব আমি। তো দেখো কীরকমভাবে এই যে এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা এইখানে জাস্ট অ্যাটাচ করে দেবো। এরকমভাবে অ্যাটাচ করে নিলাম। এরপর এইখানে যে কর্ডটা আছে, মানে পোর্ট আছে, এই পোর্টের সাথে এই পোর্টে একটা তার যাবে, সেই তারটার জ্যাক যাবে। এই জ্যাকটা হচ্ছে এইটা, যেটা তোমাদেরকে বললাম যে এটা 1800 টাকা লাগে, কিন্তু এই DJI Mic Mini সাথে এটা একসাথে দিচ্ছে। তো এটাও কানেক্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গাইজ, এরকমভাবে কানেক্ট হবে এই পোর্ট থেকে এই পোর্টে। তো এটা হচ্ছে আমার মিডিয়া মোড নিয়েছিল, একসাথে নিয়েছিলাম গোপ্রোর সাথে। তো এটা কানেক্টের পর এরপর তোমাদেরকে দেখাচ্ছি। এইপরে যে অডিওটা আসবে, এই অডিওটা যেটা চলছে সেটা হচ্ছে আমার ফোন থেকে চলছে ডাইরেক্ট। গাইজ আমার কাছে এখন একটা ট্রান্সমিটার আছে, এটা অডিও চালু আছে, নয়েজ ক্যান্সেলেশনও চালু আছে। তো এর সাথে আমাকে একটা কি দিয়েছে, দুটো ট্রান্সমিটার দিয়েছে, একটা হচ্ছে এইটা আর একটা ব্যাগে রাখা আছে। তার সাথে উইন্ডস্ক্রিন চারটে দিয়েছে, হারিয়ে গেলে তো তার জন্য চারটে দেওয়া হয়েছে। তো একটা ম্যাগনেটিক একটা চুম্বক দিয়েছে আমাকে, চুম্বকটা খুব পাওয়ারফুল, মানে লাগিয়ে দিলে ছাড়াতে অনেক অসুবিধা একটুখানি। তো এইটা খুব ভালো, কারণ আমি তো একটু ব্লগিং মানে বাইকে ফাইকে ঘুরি, ব্লগিং করি, তো এটা খুলে যাওয়ার চান্সটা অতটা থাকবে না। তো এটাকে আমি আমার কলারে নিয়ে দেখছি কীরকম আসে। তো তোমরা এই ম্যাগনেটটাকে জামার ভেতরে করতেও পারো, জাস্ট এরকম করে ক্লিপ করে দিলে আমার জামার মধ্যে রয়ে গেল। তো আমার ভয়েস এখন কীরকম আসছে আমি জানি না, তো প্রথমবার ট্রাই করছি, এর আগে একবার ট্রাই করেছি ঘরের মধ্যে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে কতটা আমার জন্য এটা সুটেবল হচ্ছে। তো গাইজ, এটা রেঞ্জ বলেছে, আমার আইডিয়া নেই, শুনেছি কি 400 মিটার বা এরকম কিছু। তো তোমাদেরকে আমার এই সেই দূরত্ব ডিস্টেন্সও কভার করে আমি তোমাদেরকে দেখাবো যে কীরকম হচ্ছে। তো আপাতত আমার কোয়ালিটিটা কেমন হচ্ছে তুমি আর তোমরা একটু জানাও, আমিও একটু দেখবো, রিসার্চ করবো যে অডিওটা কেমন আসছে, যে মিডিয়া মোড আর এটা হচ্ছে এইটা। তো এটা নিয়েছি খুব মানে দেখে শুনে। তো আর আমি এখন আছি আমার ঘরের ছাদে। ঘরের ছাদে আমার পিছন দিকে হচ্ছে ডিএসপি স্টিল প্লান্ট, তোমাদেরকে এখন দেখা যাবে কিনা বুঝতে পারছি না, because মেঘলা অবস্থা, আর এখন মেঘও করেছে খুব। না দেখা যাচ্ছে আমার ওই যে এই বড় বিল্ডিংটার পাশে যে ধোঁয়া উঠছে, এটাই হচ্ছে আমাদের ডিএসপি, আমাদের দুর্গাপুর ইস্পাত নগরীর মেন কারখানা। এখান থেকে সব বড় বড় দেশে মানে রপ্তানি হয়, সব লোহা রড বা ট্রেনের লাইন, ট্রেন লাইনের যে চাকা সব এখান থেকেই হয়। তো ডাস্টও প্রচুর উঠে, কিন্তু কি করব, এত ভালো জায়গায় আছি তো একটু ডাস্ট নিতে হবে, কিছু ভালো জিনিস পাওয়ার জন্য কিছু হইতে হয়। তো চলো, তো আর আমি এই ভিডিওটা একটু টেস্ট করব, আমার একটু ডিস্টেন্স আমি টেস্ট করব, এটা কত দূর অবধি আমার এই মাইকের সাউন্ডটা যায়। তো আমি ভাবছি আমার এই ঘর থেকে ওইখানে একটা ছাদ আছে, ওই ছাদে গিয়ে আমার ডিস্টেন্সে দেখে অডিওটা কীরকম আসে সেটা আমি একবার দেখে নিই। তো এই ক্যামেরাটা এখানে, থাকুক। আর একটা জিনিস ভালো হয়েছে, এখন মেঘলা করেছে, বৃষ্টিও পড়ছিল। তো বৃষ্টির মধ্যেও যে কীরকমভাবে অডিও কাজ করে, আর আমার গোপ্রোটা কোনো দিন বৃষ্টিতে আমি ইউজ করিনি, তো ওটাও আমি দেখতে পাচ্ছি আসতে। বৃষ্টি এখন পড়ছে না, একটু একটু পড়ছে, টিপটিপ, এখন কমে গেছে। তো ভালো হলো যে বৃষ্টির সময় আমি এই ভিডিওটা করছি। তো আমি এরপর তোমাদেরকে দেখাই যে কত ডিস্টেন্সের মধ্যে এই অডিওটা ক্যাপচার হয়। ক্যামেরাটা এখানে রেখে দিয়ে যাচ্ছি। তো আমার এখন এখানে ট্রান্সমিটারটা লাগানো হচ্ছে, যে ক্যাপচার হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। উপরে আছে দোতলায়, তো ওই ঘরে গিয়ে একবার দেখি যে ওখান থেকে শোনা যায় কিনা অডিওটা। আমার ক্যামেরা সেট আপ ওখানে আর আমি এখানে। তোমরা বলো আমার ভিডিও আসছে কিনা, অডিও আসছে কিনা এখানে অবধি। আমার ওই যেখানে আমার ক্যামেরা আছে ওই ক্যামেরা থেকে আমার ডিস্টেন্স হচ্ছে মিনিমাম 30 ফুটের মধ্যে আছি, 30 ফুট দূরে আছি। তো এখান থেকে আমার অডিওটা আসছে কিনা আমি বুঝতে পারছি না। নয়েজ ক্যান্সেলেশন চালু আছে। আর তোমাদেরকে হাঁপিয়ে গেছি গাইস। তো আশা করছি ভালোই আসছে অডিওটা। আমি এখনও চেক করিনি, তো আমি একটু ঘুরে ঘুরেও দেখি যে অডিওগুলো কেমন আসে। বলতে আমি যা যা রিভিউ দেখেছি তার থেকে তো বেশ ভালো। তো আমি এখন ওই ঘরে যাই আর কিছু কথা বলে নিই, তারপরে এটাকে এন্ড করবো। তাই না, কাছে এসেছি বলে হয়তো কানেটা দেখাচ্ছে, কি হয়েছে দূর থেকে আমি বুঝতে পারছি না। আর তোমাদেরকে বলে রাখি এই মাইকটা এদিকে না নিয়ে এটা পিছু। তো গাইস একটু টেপা হয়ে গেছিলো বলে মাইকটা বন্ধ হয়ে গেছিলো। তো এটাকে জামার ভেতরে নেওয়া যায়। তো জাস্ট এরকম করে ম্যাগনেটটাকে বাইরে রেখে, চুম্বকটা বাইরে রেখে এরকম ক্লিপ করে দিলে দেখাও যাবে না, জাস্ট একটা সিম্বল এইটুকুই দেখা যাবে। তো দেখা যাবে না, এইটুকুই দেখা যাবে। তো I think এটার যে ভয়েস কীরকম আমি সেটাও জানি না, এটার ভয়েসও আমি একবার দেখবো। তো যেটা আমার বেশি ভালো লাগবে সেটা থেকেই আমি চলবো, কারণ ওটা একটা দেখা যায়, লোকে ভাববে এটা কী নিয়ে ঝুলছি, because লোকে ধারণা এখন কীরকম হতে পারে। তো তাই জন্য এটা এরকম করতে পারো যে এটা একটা স্টাইল, বা এই মাঝখানও দিতে পারো এখানটাতে, তো বেশ ভালো লাগবে। তো আমি <coughs> জাস্ট এতটাই। এরপর এই ক্যামেরাটা দিয়েই আমি এখন ব্লগ করব সব পুরো টোটাল। তো কীরকম কী হচ্ছে ব্লগের মধ্যে আমিও বুঝতে পারবো। আমার খুব তো ভালো লেগেছে এটা। আর তোমাদেরকে এটার দামটা আমি বলে দিচ্ছি, এটা আমি দুর্গাপুর থেকে নিয়েছি, কলকাতা থেকে নিইনি। দুর্গাপুর থেকে আমাকে দাম দেখাচ্ছে 12,000 টাকা, মানে অফলাইনে 12,000 টাকা, আর অনলাইনেও সেম 12,000 কিছু একটু বেশি। তো আমি অফলাইন থেকে নিয়ে নিয়েছি। তো এর কোনো আবার বিল হয় না, মানে কোনো বিল দেবে না পারচেস করলে, এটা এমনি একটা পেপার দিয়ে দেবে, এত টাকা দিয়েছে ব্যাস, আর কিছু না। তো ওয়ারেন্টিটা আমি আর জানা নেই, জেনে আমি তোমাদেরকে বলতে হবে। তো তো এইটুকুই আজকের দিনে ভিডিও। আর আমার আশেপাশে নয়েজও আসছে, নয়েজটাও যে কীরকম করে আসছে জানি না। নিচে একটা ঘর কাজ হচ্ছে, সে ঘরে পাটা মারছে বলে সে আওয়াজটা শুনতে পাচ্ছি, সেটাও কীরকম আসছে সেটাও বুঝতে পারবো। তো আজকের জন্য এতটাই, টাটা, পরে দেখা হবে আবার নতুন ব্লগে। তো বন্ধুরা টাটা।